শুভরাত্রি বন্ধুরা, তোমরা দেখো আমি একটা নেমন্তন্ন বাড়িতে যাব, তাই রেডি হচ্ছি। শাড়ি পরা হয়ে গেছে আমার, এবারে চুল বাঁধছি, সাজগোজ করছি, এইটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তোমরা বন্ধুরা কে কোথায় আছো গোটা ভিডিওটা দেখবে, লাইক শেয়ার ফলো করবে, ক্লিক করে বন্ধ করে দেবে না। কিভাবে সাজগোজ করছি সবাই তোমরা দেখবে, আর সাজগোজ করে আমাকে কেমন লাগছে কমেন্ট করে জানাবে। অনেক দিন কোনো ব্লগ দেওয়া হয়নি, তাই ভাবলাম যে একটু বেড়াতে যাচ্ছি, তাহলে সাজগোজটা করছি, এইটা একটা ছোট ব্লগ বানিয়ে নিই, তোমাদের সঙ্গে শেয়ার করি, তাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই দেখো চুলের বেনুনিটা করছি। শাড়ি পরেছি। এইটাকে ছাড়াবেনি বলে, চুল ছেড়ে বানলাম। কেমন লাগছে চুল বাঁধাটা তোমরা কমেন্ট করে জানাবে। চুল বাঁধা আমার হয়ে গেল। এ দেখো এবার মুখে ক্রিম ট্রিম মাখছি। দেখো আমার পাউডার মাখা হয়ে গেল, ক্রিম মাখা হয়ে গেল।
এই দেখো একটা টিপ পরবো, টিপের কৌটোটা খুঁজে পাচ্ছি না। দেখো লিপস্টিক নিচ্ছি। আমার সাজাগোজা হয়ে গেল। মালাটা পরে নিচ্ছি। মালাটা আমার কেমন লাগছে? এই দেখো একটা টিপ পরে নিচ্ছি।
কি দিয়ে টিপ পরছি জানো তো? নেল পালিশ দিয়ে। টিপের কৌটোটা খুঁজে পেলাম না, কোথায় রেখেছি মনে পড়ছে না। টিপ তো সবসময় পরি না, সেই জন্যে কৌটোটা খুঁজে পেলাম না। এই দেখো আমার সাজা রেডি, কমপ্লিট সাজা। এই দেখো পাশের বাড়ির ঠাকুমার সঙ্গে বেড়াতে যাব, তাই খুব আনন্দ লাগছে, তাই একটু নেচে নিলাম।